RANNAবাটিতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বানিয়ে ফেলেছি পটল আর মুসুর ডাল দিয়ে অসাধারণ স্বাদের একটি রেসিপি। এটা কিন্তু আপনারা যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে দারুণ লাগবে। এর জন্য প্রথমেই স্লাইস করা আলুর টুকরোগুলোকে সাদা তেলে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজতে ভাজতেই দিয়ে দিতে হবে স্লাইস করে কেটে রাখা পটলের টুকরোগুলো। সাধারণত এখন যেহেতু গরমকাল বা পটলের সময়, বাড়িতে রোজই পটল আসছে, তাই পটল দিয়ে নতুনত্ব কী বানানো যায় সেটা একটা ভাবনা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। আর পটল খেতে একঘেয়ে রোজ ভালোও লাগে না। তাই এইভাবে যদি সরু সরু করে আলু পটল কেটে নেওয়া যায়, পটলগুলো খুব একটা বেশি যে মুখে লাগবে তাও নয়, অথচ পটল দিয়ে নতুন ধরনের একটা রান্নাও হয়ে যাবে, সবাইকে খুশিও করা যাবে। এবার আলু আর পটলটা ভালো করে ভেজে নিতে হবে। আলু পটল একসাথেই ভেজে নিচ্ছি। চাইলে আপনারা আলাদা করে ভেজে নিতে পারেন, তবে তাতে অনেক বেশি সময় খরচ হয়। একসাথে ভেজে নিলে সময় কিন্তু অনেক কম খরচ হয় আর ভাজাটাও বেশ ভালো হয় এতে। পটল আর আলু ভেজে এবার তুলে নিচ্ছি। এবার এর সাথে আরও আরেকটু তেল অ্যাড করব, খুব একটা বেশি না, ছোটো চামচের এক চামচ মতো তেল অ্যাড করব। অ্যাড করে তারপরে বাদবাকি রান্নাটা করব। গোটা রান্নাটাই কিন্তু সাদা তেলেই করব। এবার এই তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভাজতে থাকতে হবে। আমি কিন্তু কোনো কিছু ফোড়ন দিইনি এই রান্নার ক্ষেত্রে, ফোড়ন ছাড়াই কিন্তু খেতে অসাধারণ লাগে এই রেসিপিটি। এবার পেঁয়াজটাকে গোল্ডেন কালার আসা অবধি ভাজতে থাকতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কিমা আর আদার কিমা, তার সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, দুটো লাল লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করব আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। একটা টমেটো ছোট ছোট টুকরো করে রাফলি কেটে নিয়েছি। আপনারা চাইলে টমেটো বাটাও ব্যবহার করতে পারেন, তবে টমেটোর টুকরো দিয়েও বেশ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে দেওয়ার পর আরও খানিকক্ষণ রান্না করে নেব। এতে করে টমেটো পেঁয়াজ সমস্তটা কিন্তু নরম হয়ে আসবে। এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি খানিকক্ষণের জন্য। এক মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রেখে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন টমেটোটা কিন্তু একেবারে নরম হয়ে এসছে। খুব বেশি গ্রেভি এই রেসিপিতে হবে না, একটু শুকনো শুকনো করেই বানাবো।
তাতে করে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যাবে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। তারপর দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, সেটাও ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাও ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, আর নুন তো আগেই দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না ধরে। এবার ভালো করে আরও খানিকক্ষণ মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দিয়ে দেবো মুসুর ডালটা, যেটা আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু আমার হাতের দু মুঠ মতো মুসুর ডাল রয়েছে। মোটামুটি এক ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই যথেষ্ট। এবার মুসুর ডালটা দিয়ে ভালো করে আরও খানিকক্ষণ রান্না করে নেব, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু পটলটা। আলু পটলটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সেদ্ধর জন্য যতটুকু জল প্রয়োজন হয় ততটুকুই জল দেব। ডালের বাটি মেপে জল দিয়ে দিচ্ছি, মানে যেই বাটিতে ডাল রেখেছিলাম পরিমাপ করে সেই বাটি পরিমাপ করে জল দিয়ে দিচ্ছি। এখানে এক বাটি জল দিয়ে ভালো করে মিশিয়ে আর এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে এবার সবটা ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। ডাল, আলু, পটল সেদ্ধ হতে যতক্ষণ সময় লাগবে, মোটামুটি মিনিট পাঁচেকের মতো সময় দিতে হবে। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন জল কিন্তু একেবারে টেনে এসছে আর সমস্তটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, এটা শাহি গরম মশলা হাফ টিস্পুন পরিমাণে দিলাম। এর সাথে দিয়ে দেব ঘি হাফ চামচ পরিমাণে, যাতে করে দারুণ সুন্দর ফ্লেভার আসবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আপনাদের প্রত্যেকটা কমেন্ট বা রান্নাবাটি সংক্রান্ত মন্তব্য কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের জন্য, আপনাদের নিয়েই কিন্তু আমাদের চ্যানেল। তাই কমেন্টের মাধ্যমে আপনাদের পরামর্শ আমাদেরকে জানান। আর সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্নাবাটির সাথে থাকুন।